নমস্কার, আমার কণ্ঠ ভালো লাগলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Kabyanesha কবিতা লেখা পেশা নয় আমার, তবুও কবিতা লিখি। দিন রাত্রি ছন্দ কথায় কাব্য নিজের কাছেই যেন শিখি। জানি না কেন নেশা হয়ে গেছে কাব্য চর্চা আমার, কবিতায় পাতা ভরিয়ে দিয়ে কি যে আছে সব পাওয়ার। হয়তো সময় উপযোগী নয় জীবনের সমান্তরাল, জীবনের লড়াইয়ে জীবন মাঝে জীবনই যেন অন্তরাল। বেদনা মাঝে কাব্যরাজে লেখনী সব প্রতিফলিত, কষ্ট সময়ের আর্তনাদে কষ্টার্জিত ছন্দ প্রজ্বলিত। আলো আধারে জীবন কেটেছে তাই হয়তো এ প্রতিভা, চড়াই উতরাই এ জীবন চলা থেকেই হয়তো এ ছন্দ শিক্ষা। কবিতা কি তাহলে আমার মনের ব্যথার ঔষধি, নাকি অন্তরাত্মার বেদনার্তনাদের প্রতিচ্ছবি? কবিতার ছন্দে আমি আমাকেই যেন খুঁজে পাই। আমি কবি না হতে চেয়েও কেন যে কবি হতে চাই। তাই তো আমার কবিতা বলি তোমাদেরও কাছে পাঠাই, পাঠকের প্রশংসায় সমাদৃত হয়ে পেতে যে চাই ঠাঁই। মৃত্যু পানে জীবন টানে তা তো অবধারিত, এ কাব্যশৈলী হয়তো আমায় দেবে অমরত্ব। থাকব না আমি নিশ্চিত তাই বিধাতার এই নিয়ম, আমার রচনায় রয়ে যাব আমি অদৃষ্টের নিকট প্রার্থনা চরম।
নমস্কার, আমার কণ্ঠ ভালো লাগলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।